ইয়া হাবিবাল্লাহ।
সবাই মিলে একটু ভক্তি ভরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটু বেশ কমা যাবে? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। অপারেটর ভাই,
হাবিবাল্লাহ।
গোসল করায়া কাফন পরায়া রাখিবেন যখন কবর শোয়াইয়া, গোসল করায়া কাফন পরায়া রাখিবেন যখন কবর শোয়াইয়া, লইয় গনে বিগোলাম বলিয়া, লইয় গনে বিগোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া। হালকা করে বেশ কমান। আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
যাকে নবীর সঙ্গে যত মহাব্বত হবে তার শব্দ তত জোরে জোরে হবে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া। অন্ধকার কবরে যখন দেবে আমারে, থাকিবে নবীজি আমারি কবরে। অন্ধকার কবরে যখন দেবে আমারে, থাকিবে নবীজি আমারি কবরে। লইয় গো নবী কোলে তুলে, লইয় গো নবী কোলে তুলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
লা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আপনারি নূরের ঝলক লাগিয়া কবরের অন্ধকার যাবে চলিয়া, আপনারি নূরের ঝলক লাগিয়া কবরের অন্ধকার যাবে চলিয়া। দয়া করি ইয়া দিও গো দেখা, দয়া করি ইয়া দিও গো দেখা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
লা ইয়া রাসূলুল্লাহ ইয়া।
মুনকার নাকির আসিয়া সুয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা হটাইয়া। মুনকার নাকির আসিয়া সুয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা হটাইয়া। সালাম করি বো কদম ধরিয়া, সালাম করি বো কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে না? কে হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বন্ধু আমার, আব্বাজি আমার, এই ছন্দখানা প্রথম লাইনখানা যদি আমার সঙ্গে বলতে পারেন ইনশাআল্লাহ আজিজ বলতে এবং শুনতে ভালো লাগবে। সবাই মিলে একটু ভক্তি ভরে মহাব্বতে প্রথম লাইনখানা বলি, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার
নবীজির সাথে কারে তুলনা।
সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখিবে খোদা ছিল তামান্না। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখিবে খোদা ছিল তামান্না। আরে মোরে নবীকে নিল ডেকে দেখিবে রাব্বানা, মোরে নবীকে নিল ডেকে দেখিবে রাব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার
নবীর সাথে কারে তুলনা।
তুলনা। মাশাআল্লাহ, ভালো লাগছে। আর একটু মহাব্বতে যদি বলতে পারেন আরো ভালো লাগবে। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো।
তুলনা।
ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখি তো যদি কেটে দিত, দেখি তো যদি কেটে দিত কলেজা খানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার
নবীর সাথে কারে তুলনা।
না হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার
নবীর সাথে কারে তুলনা।
যার শানেতে আল্লাহ তাআলা করিল ঘোষণা, হলোকে আজিম আমার শাহে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার শানেতে আল্লাহ তাআলা করিল ঘোষণা, হলোকে আজিম আমার শাহে মদিনা।
কে আশিকেরা নবী ছাড়া কিছুই বুঝে না, আশিকেরা নবী ছাড়া কিছুই বুঝে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার
নবীজির সাথে কারে তুলনা
না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
কারে
যার প্রেমেতে আলো দেয় প্রভাতের রবি, আধারে রাতে ছড়ায় কিরণ তারকারাজে। আর একটু জোরে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো বিহার এলাকাতে, ঝাড়খণ্ডে পাওয়া যায়। গাজাল বলতে বলতে আলহামদুলিল্লাহ আসা যাওয়া খরচা উঠে যায়, গাড়ির তেল খরচা উঠে যায়। বন্ধু আমার, বিরাদারান ইসলাম মুসলমান, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার প্রেমেতে আলো দাহাই প্রভাতের রবি, আধারে রাতে ছড়াই কিরণ তারকারাজে, যার আলোতে আলোকিত, যার আলোতে আলোকিত সারা জামানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।